বেশ কিছুদিন ধরে আমার খুবই শরীর খারাপ, বিছানা থেকে আমি একদমই উঠতে পারছিলাম না। তো দুই বোন মিলে আমাকে আজকে ডাক্তার দেখাতে নিয়ে এসেছে। কিন্তু ডাক্তার দেখানোর পর ডাক্তারবাবু এটা আমাকে কি কথা শোনালো, ডাক্তারবাবুর কথা শুনে কিন্তু আমি পুরো আকাশ থেকে পড়েছি। তো চলো কি এমন কথা ডাক্তারবাবু আমায় বলেছে, কি হয়েছে আমার, সবটাই আমি তোমাদেরকে বলছি তাহলে প্রথম থেকে। তো এখন রেডি হয়ে নিয়েছি, আর দুই বোন মিলে কিন্তু আমাকে নিয়ে যাচ্ছে এখন ডাক্তারের কাছে। তো আমার প্রচণ্ড শরীর খারাপ, আমার শরীর পুরো দুর্বল হয়ে গেছে, আমি কিন্তু মাথা ঘুরে ঘুরে পড়েও যাচ্ছি। তো এখন আমরা হাঁটতে হাঁটতে কিন্তু যাচ্ছি ডাক্তার দেখাতে। আমাদের বাড়ির সামনেই রয়েছে হসপিটাল, বিরোহী হসপিটাল। তো সেখানেই কিন্তু আমরা যাচ্ছি। তো দেখো বোন আর আমাকে কিন্তু নিয়ে চলে এসেছে ডাক্তারখানায়, আর আমরা কিন্তু এখন যাচ্ছি ভেতরের দিকে। তো এখানে প্রচুর লাইন ছিল, যেহেতু আজকে সোমবার, সোমবারে প্রচুর ভিড় হয় হসপিটালে। তো দেখো ডাক্তারবাবুর কাছ থেকে যে কথাটা আমি শুনলাম, সেই কথাটা শোনার পরে কিন্তু আমি পুরো সত্যি ভেঙে পড়েছি। তো বন্ধুরা দেখো আমাকে 3 রকমের রক্ত পরীক্ষা করতে বলেছে, আর আমার শরীর কিন্তু প্রচুর দুর্বল। তো মনে হচ্ছে হসপিটাল থেকে দুটো ওষুধ দিয়েছে আর বলেছে রক্ত পরীক্ষা করে রিপোর্টটা নিয়ে এসো, তারপরে তোমাকে বলবো। আমার কিন্তু প্রচুর টেনশন হয়েছে, কী এমন হলো আমাকে রক্ত পরীক্ষা করতে বললো।